के दो पंख लेके उड़ा चला जाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
আজকে আমরা চলে এসেছি বই মেলাতে। এই বই মেলায় কি কি আছে, মেলাটি বরিশালের কোথায় এবং কতদিন থাকবে সবকিছু শেয়ার করব এই ভিডিওতে। সো ভিডিওটি কিন্তু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই এই সব কিছু জানতে পারবেন। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি বরিশালের ব্লেস পার্কে। আমাদের বরিশালে বেশ জাঁকজমকভাবে সুন্দর একটা বইমেলা হচ্ছে। বেসিক্যালি এটা হচ্ছে বিভাগীয় বইমেলা। প্রতিটি বিভাগেই এমন বইমেলা হয়ে থাকে। আপনারা পছন্দ মতো সব ধরনের বই এখানে পেয়ে যাবেন। ডিসেম্বরের চার তারিখ বরিশালে শুরু হয়েছে বরিশালের বিভাগীয় বইমেলা। এই সম্পূর্ণ মেলা আজকে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো এই ভিডিওতে। আমি এবারই প্রথম বইমেলায় এসেছি, এর আগে আমার কখনোই বরিশালের বইমেলায় আসা হয়নি। ঢাকার বইমেলায় গিয়েছি অনেকবার, বাট বরিশালের বইমেলায় এবারই প্রথম এসেছি। আমি এখানে এসেই বইয়ের স্টলগুলো এক্সপ্লোর করা শুরু করেছি। আমি এখানের একটা স্টলে গিয়ে কিছু বই দেখছিলাম। বিভিন্ন ক্যাটাগরির কিন্তু বইয়ের স্টল ছিল এখানে। এটা যেহেতু বিভাগীয় মেলা, এর জন্য বরিশাল বিভাগের বিভিন্ন প্রকাশনীরাই তাদের বই নিয়ে এসেছে এই মেলাতে। এখানে প্রায় উনআশিটি বুক স্টল আছে। বিভিন্ন ধরনের বই আপনারা পেয়ে যাবেন এই মেলাতে। শুধু বাংলা ভাষা ব্যতীত অন্য কোনো ভাষার বই আপনি এখানে কিন্তু পাবেন না। এছাড়াও এখানে আছে শিশুদের জন্য অনেক ধরনের বই, বর্ণ পরিচিতি শেখার জন্য বিভিন্ন ধরনের বইও কিন্তু এখানে আছে। ইনায়া তার পছন্দের কিছু গল্পের বই এখানে পেয়ে গিয়েছে, আর সেই বইগুলোই সে দেখছিল। আমার খুব বাজে একটা হ্যাবিট, আমি একদমই বই পড়ি না, বাট আমার জামাই বই পড়তে অনেক ভালোবাসে, তাই ও দুইটা বই কিনলো এখান থেকে। আমি এই মেলা সম্পূর্ণ ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এটা যেহেতু বই মেলা, তাই বিনোদনের তেমন কিছু এখানে নাই। এখানে ড্রয়িং প্রতিযোগিতা হচ্ছিল, অনেক বাচ্চারা প্রতিযোগিতায় অংশ নিয়েছে। এখানে সন্ধ্যার পরই শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, বিভিন্ন ধরনের কবিতা আবৃত্তির সাথে নাচ এবং গান। চলুন আমরা কবিতার কিছু লাইন শুনে আসি।
বলো উন্নত মম শির, শির নেহারি আমারি, নত শির ওই শিখর হিমাদ্রি।
আস্তে আস্তে মেলায় মানুষের ভিড় বাড়ছে। যেহেতু শুক্রবার, তাই অনেক মানুষ ছিল বই মেলায়। তবে আমার মনে হয় এটা যদি বই মেলা না হয়ে অন্য কোনো মেলা হতো, তাহলে এর থেকেও আরও মানুষের ভিড় থাকতো। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, আস্তে আস্তে মানুষের ভিড়ও বাড়ছে। আর মানুষের ভিড় বাড়ার সাথে সাথে মেলাও আস্তে আস্তে আলোকিত হয়ে উঠল।
এখানে নাচ, গান, কবিতা আবৃত্তি করে থাকে বরিশালের বিভাগীয় শিল্পীরা। এই মেলা চার ডিসেম্বর শুরু হয়েছে আর চলবে এগারোই ডিসেম্বর পর্যন্ত। বিকাল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত এই মেলা থাকবে। সো এগারো ডিসেম্বরের মধ্যে আপনার এখানে আসলে আপনারাও কিন্তু উপভোগ করতে পারবেন এই বিভাগীয় বই মেলাটি। বই পড়লে কিন্তু জ্ঞান বাড়ে। সো বই পড়তে যারা ভালোবাসেন অবশ্যই বই মেলায় আসবেন। এখানে বিভিন্ন ধরনের বইয়ের দোকান আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বই কিনতে পারবেন। এরপর মেলা থেকে বের হয়ে গেলাম। মেলার সামনেই বাচ্চাদের অনেক খেলনার দোকান ছিল। ছোট বাচ্চা নিয়ে আসলে যা হয় আর। ইনায়া এখানে এসে একটা খেলনা নিয়ে নিল, এটা তাকে আজ কিনে দিতেই হবে। যাই হোক, খেলনা কিনে দিয়ে দেন চলে গেলাম চায়ের দোকানে। এখানে অনেক খাবারের দোকান আছে, তবে ঠান্ডার মধ্যে আমার আবার চা না খেলে চলেই না। ব্লেস পার্কের এখানের চা আমার অনেক ভালো লাগে, এখানে আসলেই আমি সব সময় এই চাটা খাই। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।